আপনি যদি এই ফুলটা নেন ভাই, তাহলে আমি দুই মুঠো ভাত খেতে পারবো ভাই।
কয় টাকা ভাই?
ভাই বেশি না ভাই, 100 টাকা দেন।
100 টাকা। আমার চামেলি পাবো তো আমি?
জি ইনশাল্লাহ পাবেন, আমি ফু দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি ভাই, পাইয়া যাবেন।
বিয়ে এত তাড়াতাড়ি করুম না, এত তাড়াতাড়ি বিয়ে করলে হেই একই কথা। অল্প বয়সে বিয়ে করলে হে জামাই হাতে লাত্তি উষ্ঠে খাইতে হইব, পোলাপান নিয়ে ঘুরতে হইব। এর থেকে বুড়া কালে লাস্টে উঠা খাইলে সমস্যা নেই।
না, যে কোনো মানুষের একটা বয়স থাকে বিয়ে শাদীর।
থাকে, কিন্তু আমাকে সেরকম অভিজ্ঞতা বা ইচ্ছা নাই। আমার আরো অনেক দেরি করে বিয়ে করার ইচ্ছা।
মানে
কত বছর বয়সে বিয়ে করবা না বলো?
তখন আমি তো এটা বলতে পারি না, আল্লাহ যখন আমার রিজিক যেখানে রাখছে সেখানে আমার হয়ে যাবে। তো যদি আমি
না, ঘটনা কিন্তু সত্য।
আপনার ছোট ভাইকে মানুষ করবেন তারপরে সম্ভবত এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে সেটাই।
ছোট ভাইকে মানুষের মতন মানুষ করবেন, তারপরে মায়ের কোনো একটা ব্যবস্থা করে তারপর শ্বশুর বাড়ি যাবেন। বাবা মানে ছোট ভাই এবং মাকে এত ভালোবাসেন আপনি,
ওনাদেরকে ভালো না বাসলে কারে বাসমু? ওনারাই তো আমার ফ্যামিলি।
নিজের ভবিষ্যতের দিকে ফোকাস করতে হবে না?
ভবিষ্যৎ তো আছেই আছে, কিন্তু আল্লাহ যদি সেরকম ভাবে দেয় তাহলে ভবিষ্যৎ নিশ্চয়ই হইব। নিজের চেষ্টা চালায় যেতে হইব।
আচ্ছা ধরেন আপনি যে ফুল বিক্রি করেন, অনেক স্মার্ট ছেলেরা আপনার এখানে আসে, আপনিও মাশাআল্লাহ কিন্তু স্মার্ট হয়ে গেছে। এমন কোন অভিজ্ঞতা হয়েছে কোনো ছেলে আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ দিছে।
ছেলেরা দিয়েছে?
হ্যাঁ।
মানে ওই ছেলেগুলো কেমন, মানে কোনো ভদ্র পরিবারের নাকি?
না, ভদ্র ঘরের। হ্যাঁ, ভদ্র পরিবারের।
ভদ্র পরিবারের ছেলে বিয়ের সাথে প্রস্তাব দিয়েছিল কখনো?
বিয়ে শাদীর প্রস্তাব আমার আম্মুর কাছে দিছিল, কিন্তু আমার আম্মু দিছে না, কারণ ওনারা ভদ্র পরিবারের পড়ালেখা জানে, ওনারা বড় লোক, সে কারণে আমার আম্মু দেয় নাই। আমার আম্মু বলে আমার মেয়ে যেরকম আমরা যেরকম সেরকমের কাছে দিব, যাতে আমার মেয়ের একটা কথা বললেও একটু ভাইবা বলতে পারে যে একই সমান। আর যদি বড় লোকের ঘরে দেই তাইলে বলবো তোর মার হেডা নাই, হেরকম নাই, তোরা হেরকম চল, এটা দেয় না হেডা দেয় না, যাতে এটা না বলতে পারে।
এটা দেয় না, ওইটা দেয় না, এটা দেয় না,
আমার ধারণা কি, বড় লোকরাও বলে গরিবরাও বলে, কিন্তু কপালে থাকলে তো আর আমি ঘুরাইতে পারুম না।
যদি
রাইট।
পাম মারা দরকার নাই।
না সত্যি আমি একদম দর্শক আপনারা একটু
না না,
আমি শুধু কোরআন শরীফ পড়ছি, এটা বলতাম।
কমেন্ট ছিল ওরা যে কোনো একটা
সূরা প্রথম তো সূরাতুল ফাতিহা দিয়ে নামাজ পড়তে হয়, মানে আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, একটা শোনো শোনো,
একটু আমাদের
সূরাতুল ফাতিহা আলহামদু শোনাবো নাকি?
হ্যাঁ,
কিন্তু ফুলালা, ঠিক আছে? আমি কিন্তু এখন ফুলালা আর হলো ফুলালি হয়ে গেছে গা। তো
ফুল হাতে নিলে সবাইকে সুন্দর লাগে, তো আপনাকেও সুন্দর লাগতেছে এখন।
সুন্দর লাগতেছে ভাই। একটা ফুল নেন ভাই,
একটা ফুল বিক্রি করে দেখেন।
ভাইয়া একটা ফুল দেন তো,
একটা ফুল নেন ভাই, ভাই একটা ফুল নেন ভাই। আজকে যদি আপনি এই ফুলটা নেন ভাই, তাহলে দুইটা ভাত খেতে পারবো ভাই।
আমার মনের আশা পূর্ণ হবে তো?
জি ইনশাল্লাহ ভাই, দেন ভাই।
আমি চামেলিকে খুঁজতেছি ভাই, চামেলির পাচ্ছি না।
হ্যাঁ, কারে?
চামেলি, চামেলি
ও চামিলিরে পাইবেন ভাই, আপনি খোঁজেন এটা নিয়ে ভাই। এখন আপনি যদি এই ফুলটা নেন ভাই, তাহলে আমি দুই মুঠো ভাত খেতে পারবো ভাই।
ভাই, তাহলে কয় টাকা ভাই?
ভাই বেশি না ভাই, 100 টাকা দেন।
100 টাকা। আমার চামেলি পাবো তো আমি?
জি জি ইনশাল্লাহ পাবেন, আমি ফু দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি ভাই, পাইয়া যাবেন।
এটা দেন, এটাই ভালো।
এটাই ভালো না? নেন, দুইটা নেবেন, নেন দুইটাই নেন।
ভাইয়া দেশবাসী, আমি কি চামেলি কি পাবো এই দুটো ফুল দিয়ে?
ফ্যামিলি
জি আমি চামিলি চামিলি দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, আমি কিন্তু দিয়ে দিছি, দোয়া দিয়ে দিছি কিন্তু।
চামেলিকে পাবো বলেন তো? আপা আপনি বলেন।
আপনি চামিলে না পেলে শিলারে পাইবেন, সমস্যা নেই।
চামিলিরে না পাইলে শিলারে পাইবেন, জান একজন পাইবেন, যে দুজনের পিছে ঘুরতেছেন আপনি,
আর শিলারে না পাইলে শিলার বোনটা পাইবেন।
শিলার মায়েরে পাইবা।
ভাই, শিলারে না বলে শিলার মারে পাইবেন, ঠিক আছে?
শিলা না পারলে শিলার মারে ভাই।
ভাই, কথা কওয়ার সময় অনেকেই কয়, যখনই যদি কই চলো আমার সাথে চলো আমি তোমার বিয়ে করবো, যাবে না। এরা হলো অচল।
আপনি আমার বাপের বয়সী, দেখেন আপনার বয়স
তোমারে কই না।
ঠিক।
আমার এই বলছেন, কিন্তু এখন যে আমি আসল জায়গায় হাত দিয়ে ফেলেছি কথাটা ঘুরে।
কি করলে আবার কত কি হয় তোমার?
না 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 না, কার বয়সী?
কার বয়সী? কার বয়সী?
মানে ইন্ডিকেট করছিল, একটু এদিকে ইন্ডিকেট করছিল।
বলো বলো, তোমার কার বয়সী?
এই এটা কথা বললেন, এটা কথা বললেন।
हमारा বাপের বয়সী। হ্যাঁ হ্যাঁ, এটাই কথা বললাম।
আমার বউ কয়, এখনো আমার বয়স 18 বছর।
ও তাহলে হ্যাঁ চোখে দেখে না,
কানা কানা। তো যাই হোক, তো ঠিক আছে, আমরা একটু বৃষ্টির কণ্ঠে একটা।
হ্যাঁ, চোখে দেখে না, কানে শুনে না কেউ কইলে।